আপনার হাতে তার মগজের নরম স্পর্শ লাগবে এই অভ্যুত্থান যে কিভাবে অর্জিত হয়েছে আমরা খুব মন ভোলা মানুষ আমরা খুব দ্রুত ভুলে যাই আসলে এই রক্তের সামনে এই লাশের সামনে এই হাজার হাজার শহীদের সামনে আমার এই বাংলাদেশে আবার ওই খুনি এবং তার দোসরদেরকে নানাভাবে পুনর্বাসিত করা হচ্ছে আমি এই মুহূর্তে আসলে যার সাথে দাঁড়িয়ে আছে আমাদের এই দুই হাজার চব্বিশের ছাত্রজন তার যে অভ্যুত্থান এই অভ্যুত্থানের একজন যোদ্ধা সাহসী বীর যোদ্ধা আমাদের ভাই ইমরান হাসানের সাথে আমি আসলে দাঁড়িয়ে আছি আসলে এই অভ্যুত্থান যে কিভাবে অর্জিত হয়েছে আমরা খুব মন ভোলা মানুষ আমরা খুব দ্রুত ভুলে যাই আসলে আমার এই ছোট্ট ভাই ইমরান হাসান হয়তো তার বয়স আসলে এখনো দশের ঘরে হবে অ্যারাউন্ড সেই জায়গা থেকে পাঁচই অগাস্ট পাঁচই অগাস্ট যখন খুনি শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালিয়েছিল ১২টা একটার দিকেই এই আমার ভাই ইমরান হাসানকে সাভারের বাই পাইলে সাড়ে তিনটা থেকে চারটার দিকে তার মাথায় গুলি করা হয় এবং তার আপনারা যদি দেখেন যে তার মাথার দুই পাশে আপনি যদি সামনে থেকে শুধু একটু নেন তাহলে দেখতে পাবেন তার মাথার এই অংশের খুলিও নেই এই খুলিটুকু নেই মাথার এই অংশের খুলিটুকু নেই শুধু মাঝে এইটুকু আছে আর নিচের দুই পাশে এই দুই পাশের খুলিটুকু খুলে আপাতত মেডিকেল কলেজে রেখে দেওয়া হয়েছে তার মাথার যদি আপনারা দেখেন এই যে ক্ষতর চিহ্ন এই ক্ষতর চিহ্নটি যদি আপনি দেখেন মাথার এক পাশ থেকে শুরু করে অপর পাশ পর্যন্ত এবং আমার এই ভাই আমার যোদ্ধা ভাই ইমরান তার মাথার দুই পাশের খুঁজে অংশটুকু এখন আর নেই এটি রয়েছে হসপিটালে এবং আমার এই যোদ্ধ ভাই আজকে এসেছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই দশ বছরে ইমরানের মতো ভাইয়েরা আমার যখন এখন পর্যন্ত গুলির আঘাতে তাদের মাথার হারিয়ে এখন ওই মাথার খুঁজে অংশ ছাড়া বা ওই খুঁজেটি হসপিটালে রেখে শুধুমাত্র এভাবে হাঁটতে হয় যখন আপনি তার চামড়ায় স্পর্শ করবেন আপনার হাতে তার মগজের নরম স্পর্শ লাগবে এমন আহত যোদ্ধা ভাইরা যখন আমার এখনো কাতরাচ্ছে এখনো যখন তাদের মাথায় খুঁজে অংশটুকু স্থাপিত করা হয়নি তখন এই রক্তের সামনে এই লাশের সামনে এই হাজার হাজার শহীদের সামনে আমার এই বাংলাদেশে আবার ওই খুনি শেখ হাসিনা এবং তার দোষরদেরকে নানাভাবে পুনর্বাসিত করা হচ্ছে রাজনৈতিকভাবে নানাভাবে তাদের মধ্যে একাত্মতা ঘোষণা হচ্ছে আমি শুধু আপনাদেরকে একটি জিনিসই বলতে চাই আপনাদের মধ্যে যদি ন্যূনতম বিবেকবোধ বোধ থাকে তাহলে আমার ভাই ইমরানের এই চেহারাটা চোখের সামনে রেখে আজকের পর থেকে ওই খুনিদের সাথে আপনারা কখনো হাত মেলাতে যাবেন না যদি ন্যূনতম আপনাদের মধ্যে ব্যক্তিত্ব বোধ থাকে তাহলে এই দশ বছরের ইমরানের চেয়ারটিকে সামনে রেখে কোনোদিনও ওই খুনির যে দোষররা ছিল তাদেরকে পুনর্বাসিত করার জন্য নিজের দলে ডালার জন্য তাদেরকে নিয়ে একসাথে চলার জন্য আপনাদের যে নোংরা কার্যক্রমগুলো সেগুলো করবেন না যদি আপনারা সেগুলো করেন তাহলে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের যে স্পিরিট এই স্পিরিটকে আপনারা অপমানিত করবেন আর এই বাংলাদেশে কেউ কোনোদিন কোন ফ্যাসিস্টের বিপক্ষে দাঁড়ানোর যে সাহস সেটি আর কোনোদিন করবে না ধন্যবাদ